আলাইকুম গাইজ, আজকের আরেকটা ব্লগে চলে আসলাম। এখন আমরা চলে এসেছি রশিদপুরে। আপনারা দেখতে পাচ্ছেন প্রাণী প্রবহমান স্রোত। রশিদপুরে সেই ব্রিজ সুইচ গেট যাকে বলা হয়, খুবই অস্থির একটা জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন, যদি পড়ে যায় তাহলে একবারে পানির মধ্যে সরাসরি। প্রচুর স্রোত স্রোত বইছে। দেখুন ব্রিজ কি সুন্দর। এই যে আমার কাকু এসছে, সাথে কাকু আছে এবং আমি। অস্থির জায়গা, খুবই সুন্দর, জাস্ট দেখতেই অসাম। কিন্তু পড়ে গেলে যে কি পরিস্থিতি হবে বোঝা মুশকিল। তো আপনারা গাইস যদি আসতে চান চলে আসবেন রশিদপুর সুইচ গেট ব্রিজ। দেখুন কত স্রোত স্রোত বইছে। আমাদের নিজেদেরই ভয় লাগছে, যদি ফোনটা পড়ে যায় কাজ সারা হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, ভয়ও লাগছে, প্রচুর স্রোত। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই একটা চমৎকার জায়গা, খুবই সুন্দর একটা ভিউ। হয়তো অনেক মানুষ বেড়াতে আসে এখানে, চাইলে আপনারাও আসতে পারেন। দেখুন পানির কেমন স্রোত, মানে দেখাই যে পানির কেমন স্রোত। দেখুন ও পানির যে স্রোত, ও সব একেবারে হাত মাথা পরিষ্কার করে দিচ্ছে। পানির যে স্রোত, মনে হচ্ছে কোনো কিছু ভাসিয়ে নিয়ে চলে যাবে সব। দেখুন কি জোরে পানি আসছে, প্রচুর স্রোত, প্রচুর স্রোত হচ্ছে। দেখুন গাইস, দেখতে যাও, জাস্ট লুকিং লাইক ওয়াও, কি সুন্দর একটা জায়গা, দেখতেও খুব ভালো, অস্থির জায়গা, চমৎকার। হোয়াটসঅ্যাপ গাইস, দেখতে থাকছেন আপনারা। কিছু কাকু নেমেছে, কাকু আসতে যাও, ডুবে যাবে, ডুবে গেলেই কাজ ছাড়া। দেখুন পানিটা কিভাবে যাচ্ছে, এত স্রোত, খুবই একটু মানে ভয়ও লাগছে যদি পড়ে যায় কাজ ছাড়া হয়ে যাবে পানির মধ্যে। অ্যামেজিং একটা প্লেস। তো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন পানির স্পিড কত, কিভাবে পানি যাচ্ছে, দেখতে খুবই চমৎকার লাগছে।
একটা আমেজিং একটা জায়গা। অনেক ছেলেপেলে এখন আসেনি, বিকাল টাইমে আসে তো সকলে। খুবই সুন্দর একটা জায়গা, একেবারে স্রোতের স্রোত বইতেছে। গাইজ আপনারা দেখুন কত মজা পানির স্রোতের জায়গা। তো এক সপ্তাহ ধরে ভাবছি যে এখানে আসবো দেখতে, আলহামদুলিল্লাহ আজকে তৌফিক হয়েছে, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে, সেজন্য দেখতে এসতে আসতে পেরেছি। খুবই সুন্দর জায়গা। আমাদের মেহেরপুর জেলায় যে এত সুন্দর সুন্দর জায়গা হবে আমরা তাকে জানতাম না। ইনশাআল্লাহ প্রতি ব্লগে মেহেরপুর জেলার খুঁটিনাটি ভালো ভালো জায়গা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো ভালো ভালো জায়গা দেখানোর। তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন ফেসবুক পেজটাকে। এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে Ehotesham Ahmad, তো আপনারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমি ইউটিউব চ্যানেলেও ভিডিও ছাড়ি। সুন্দর জায়গা, গাড়ি আসতেছে দেখুন, এর উপর দিয়ে গাড়িও যায়, কোনো সমস্যা নেই। এই দিক দিয়ে গাড়ি দিয়ে আসা যাওয়া করে মানুষ, এরই ওপর দিয়ে তা দেখতেই পাচ্ছেন।